চলো।
মা ছাড়ো।
আরে কি সরি, এই যে এখানে, এখানে বয়। হ্যাঁ, এখন হিন্দিকা ওই যে দুই বান্দর গান গাইতাছে।
শুনেন শুনেন মা বোনেরা, শুনেন যত লোক সকল, আমরা হইলাম এই গ্রামের তিন বান্দরের দল।
এই যে আমার কাছে আছে লেটেস্ট খবর।
হ্যাঁ, লেটেস্ট খবর। শুনেন শুনেন মা বোনেরা, শুনেন যত লোক সকল, আমরা হইলাম এই গ্রামের তিন বান্দরের দল। আমরা হইলাম এই গ্রামের তিন বান্দরের দল। তিন বান্দরের দল রে, তিন বান্দরের দল, তিন বান্দরের দল রে, তিন বান্দরের দল।
আয় খারা, কি ব্যাপার, কই যাইতেছস?
না মা, কোন জায়গায় যাই নাই, যে তাহা বসে একটু খেলতে যাইতেছি।
তাল বসে খেলতে গেতেছস না? আমারে জ্ঞান দেস? হ্যাঁ দেখ, আমি সবই বুঝি। ও যে দুই বান্দরে গান কইতেছে, মানে গান কইয়া তোর ডাকতেছে, তাই তো? বাইরে যাওয়া যাবো না, যা ঘরে যা।
না মা, আমি সত্যি কথা কইতেছি, আমি অনেক জাম না মা, আমি যাই, তুমি আমার সোনা মা, আমার যাইতে দেও না।
কি কইলি? আমি তো সোনা মা না? ঠিক আছে, আমি যখন তোর এত সোনা মা, তুই সোনা মার কথা শোনো, আমার মাটা ভালো, এই সোনা মা যা কয় তাই শোনো। হ্যাঁ, তোমার বাইরে যা দরকার নাই, তোমার খেলতে হইব না, তুমি ঘরে থাকো, যাও। হ্যাঁ
না, আমার ঘরে থাকতে ভাল লাগে না।
ঘরে থাকতে ভাল লাগে না তা তো আমি জানি, তোমার ঘরে থাকতে ভাল লাগবে না, কারণ তুমি যে তিন বান্দরের লোক যোগ দিছো না, কিন্তু বান্দররা সবসময় গাছ বয়, ঘরে কি থাকে? ঘরে থাকে না। তার জন্য আমি তোমার গাছের ব্যবস্থা করছি। ওই যে দেখো, আমার ঘরে একটা আম গাছ ভালোই বড় হইছে, ওইখানেও বসে থাকতে পারবা। ঠিক আছে, তুমি গান গাও আর আমি রান্না করি। হ্যাঁ চলো।
মা ছাড়ো।
আরে কি সরি, এই যে এখানে, এখানে বয়। হ্যাঁ, এখন হিন্দিকা ওই যে দুই বান্দর গান গাইতেছে, তুই এক বান্দর হিরে বয়ে গান গা, আর তিন বান্দর গান একসাথে হইব, আমি গান শুনবো আর রান্না করবো। ঠিক আছে?
মা নামাই দিয়া যাও।
শুনেন শুনেন মা বোনেরা, শুনেন যত লোক সকল, আমরা হইলাম এই গ্রামের তিন বান্দরের দল। আমরা হইলাম এই গ্রামের তিন বান্দরের দল। তিন বান্দরের দল রে, তিন বান্দরের দল, তিন বান্দরের দল রে, তিন বান্দরের দল।
ওরা গান গাইতাছে, আমরা যাইতে পারতাছি না। মা আমার নামাই দাও, আমি যাবো।
এই দেখ, তোরে কথা কইতে না করছি, একদম চুপ করে থাকবি, হয় গান গাবি নাহলে চুপ করে থাকবি। আমি তোমার কোনো কথা শুনতে পাবো না। আমার যতই সোনা মা কইয়া পাম দাও, আজকে কোনো পামে বেচবো না আমি, বুঝছো?
কি রে, আজকে এখনো হীরামণি আইলো না?
কি জান, এখনো পিচ্চি বন্ধু আইতেছে নাকি?
মা কিচ্ছু বোঝে না, আমি যাইতেও দিতাছে না। ও মা নামাই দাও।
আমার না ভালো লাগতাছে না মা, আমার নামাই দাও।
ইস, কেস তো খাইছে, এমনি তো আর বাইরে হইতে দিব না। এখন একটা প্ল্যান করে তারপরে ওরে বের করতে হবো।
কিছু একটা প্ল্যান কর।
চল তাই দেখা যাবো।
একদম চুপ থাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার?
আসেন আসেন আসেন।
আরে সালাম কি লিগে তো বুঝলাম না, মতলব কি?
মতলব মতলব কোনো কিছুই না, দোয়া নিতে আইছি।
তা নয় বুঝলাম, কিন্তু কিসের জন্য দোয়া কবি তো?
আসলে আমরা বৃত্তি পাইছি, হ্যাঁ এই কারণে তোমার কাছে দোয়া নিতে আইলাম। টিউনো সব আসবো বুঝছো, স্কুলে সবাই যাইতে কইছে, উপস্থিত থাকতে কইছে। তোমাকে হীরামণিও তো গেছে তাই না? ওই পাখি চল চল, আমাকে দেরি হয়ে যাবো।
আরে শোন না, হীরামণি যায় নাই। এই হীরামণি তাড়াতাড়ি নামি স্কুলে যা, স্কুলে টিউনো সব পাইছে, না দেখলে কেমন নাম করে দেবো। যা যাক, পোলাপান বান্দর হোক আর যাই হোক, খবরটা তো দিয়ে গেল, নাহলে তো আমার নামটাই কাটা যেত।
তোর ভাল লাগতেছে না, কখন যে আসবো।
Thank you আপু, thank you.
হ্যাঁ পিচ্চি বান্দর ভালো ইংরেজি জানে তো। তবে বেশি লেটেস্ট খবর কি? হুম,
সাংবাদিকে সাংবাদিক মা গাছে ঝুলাই রাখছে।
হুম বুঝতে পারছি, বাক স্বাধীনতা নাই, তার মানে লেটেস্ট কোনো খবরও নাই তাই তো?
এই যে আমার কাছে আছে লেটেস্ট খবর।
হ্যাঁ লেটেস্ট খবর? তুই তো আমাকে দলের না, তুই কিসের জন্য আমাকে ঘরে লেটেস্ট খবর দিবি?
হ্যাঁ
আরে না শোন, দেখি কি লেটেস্ট খবর আনছে।
শোন, আমি তো তোকে দলে যাইতেই চাই, কিন্তু তুই তো বার্তাই দেস না।
আরে পাতা দিমু দিমু, এবার লেটেস্ট খবরটা ক।
হ্যাঁ হ্যাঁ এখন আমাগো তাড়াতাড়ি লেটেস্ট খবর দেখো।
তাহলে শোন, আইতে সময় দেখলাম কত সুন্দর হলুদ হলুদ পাকা ভুট্টা, খাইতে যে মজা লাগবো রে, আর পুরাই খাইলে তো সেই মজা লাগবো।
হুম আমি শুনছি কি জানি কয় যে হ্যাঁ ফেরাই কইরা কামুরে আজকে।
ওই যে ওই যে ফেরাই ফেরাই ফেরাই
ওই ওই নাকি কোনো পাহারাদার টাহারাদার আছে?
হ আছে এক বেটা, বিশাল উঁচা লম্বা, চুলগুলা বড় বড়।
কি বিশাল উঁচা লম্বা। হুম এই চল তো যাই।
ওই তাহলে ভুট্টা কেমনে ছিড়বি? এখন তো যাইতে কইতাছ।
হুম দেখবি ওই উঁচা লম্বা বেড়া আমগো কাছে কোনো কিছুই না, সবগুলো একদম নিমেষে মাটির সাথে মিশাই দিব, আর সাথে সাথে যায় ভুট্টা গুলো চুরি করে নিয়ে আমু, আর মজা করে আমরা খামু।
ফেরাই কইরা খামু।
হ্যাঁ এবার চল।
আচ্ছা চল।
শোনেন শোনেন মা বোনেরা, শোনেন যত লোক সকল, আমরা হইলাম এই গ্রামের তিন বান্দরের দল। তিন বান্দরের দল রে, তিন বান্দরের দল, তিন বান্দরের দল রে, তিন বান্দরের দল, বান্দরের দল রে, তিন বান্দরের দল।
খবরদার ভাই, হুঁশিয়ার ভাই, হে খবরদারি ভাই, হে।
<laughs>
মারেন না মারেন না মারেন না মারেন না, আমি তো কিছু অপরাধ করিনি, আমার মারবেন কে?
হ্যাঁ, আমি তো মনে করছিলাম আমার বুকটা চুরি করবার সব, এই জন্য তো মাথা বাড়িতে মাথা ভাড়াইতে বসেছিলাম।
হ্যাঁ, কও কি তুমি, আমার কি ওই ভুট্টা চোরের মতো লাগে? আরে আমি হলো ভুট্টার ব্যাপারী, সারা গ্রাম খুঁজাও একটা ভুট্টাও পাইলাম না।
হ্যাঁ
তোমার এই ভুট্টা দেখে আমার মনে হইলো যে ওই তিন বান্দররা বোধহয় এটা আজকে নিয়ে যাবো কেন নাকি, পারলে আমার কাছে বেচা দাও, আমি নিয়ে যাই গে।
হ্যাঁ, এই আরে রাখো, আমি ভুট্টা খেতে পাহারা দিতেছি, তিন বান্দরকে ওই বিশ বান্দর আইয়াও আমার ভুট্টা খেতে আর দিতে পারবা না।
ওই বান্দর কাছে কি অসম্ভবের কিছু আছে?
শোনেন ব্যাপারী সাহেব, আমার জ্ঞান দিতে হবো না, আপনার পথ আপনি দেন, আপনার কাছে ভুট্টা খেত বেচুন না, যান যান।
দেখেন নি কি হয়।
আমার ভুট্টা খেতে বানররা ভুট্টা চুরি করবো, হে হে লাডি কিসের নিগা, হে বাহ। ও আচ্ছা, উমুরটা চাইয়া উমুর তো বাইরে দিয়েছে। এই কেন রে, হরে আমারই ভুট্টা খেতে ভুট্টা খাবো, এত বড় সাহস। এটা দাদার আছে নারী, এটা যায় আমার দাদা নারী বেরি খেলাইতো, আমারও কিছু শিখিয়ে দিছে, এই যে প্যাঁচ দিয়ে দিছে। বাহ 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 বাহ
এই যে আইসা পড়ছি। এই কিরে পাহারা দরকো
আরে পাহারাদার আছে মনে এদিকে।
এদিকে আছে। হুম, মিথ্যা কথা।
তুই আমাকে মিছা কথা কইলি কে?
ওই পাহারাদার এখন কই আছে এটা আমি জানি, তুই খালি মালিকে।
খালি মালিক আইছে বলদার ঘরের বলদা।
আপু দেখো কত বড় ভুট্টা।
তুই তো কাম সারা বলাইছস রে। আচ্ছা যাই হোক ভাই, দেরি করার কাম নাই। আগে এই দেখ কত বড় বড় ভুট্টা, এগুলো চিরা যা। এই দেখ, কোনটা চিনমু, কোনটা রেখে কোনটা চিনমু?
এই দেখ কতগুলা।
এটা পাকছে, এটা তো হয় নাই।
দেখ আরেকটা পাইছি।
এই দেখ এনে তো নাই।
হ্যাঁ
বাহ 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 বাহ। হ্যাঁ, ভিতরে কোনো আনাগোনা পাওয়া গেছে?
এই এই খাড়া, এই খাড়া, খাড়া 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 খাড়া, এই ভুট্টা কেটে করে, এই খাড়া, এই খাড়া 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 খাড়া। বানরের তো আমার বুকটা খেয়ে সাফ করে লাই দিব।
আমার একটু অসুবিধা না আপু, দেও তাড়াতাড়ি খাই।
আরে পড়তে দে, না পড়লে খাইতে পারবি?
আমার মুখে গরম হয়ে গেল।
হ্যাঁ, এটা দুবাও রেখেছে। হ্যাঁ,
ওই সেই রে গান ধর।
হুম, শুনুন শুনুন মা বোনেরা শুনেন যত লোক সকল, আমরা হলাম এই গ্রামের তিন বান্দরের দল, আমরা হলাম এই গ্রামের তিন বান্দরের দল, তিন বান্দরের দল রে, তিন বান্দরের দল, তিন বান্দরের দল রে, তিন বান্দরের দল। সেই মজা।
এই ভুট্টা কোন অনেক মজা, আবারও যাবো।
হুম, হ, এটা খাওয়া শেষ করে না আবার খাবো আমরা।
এই ভুট্টাটা অনেক মজা, আবারও যাবো।
আচ্ছা ঠিক আছে। আহ সেই স্বাদ।
এই যে আমরা তো এটি শুরু করে নিয়েছি তাই না?
হ্যাঁ
সেই হিসেবে তুমি মাথা দিয়ে থাকো, তুমি খাও।
হ্যাঁ, এখন তুমি খাইতে থাকো, নাও খাও, মজা করে খাও।
হ্যাঁ, ওই চল আমরা যাই, আমরা অন্য সময় আমুনি।
ঠিক আছে। আহ আহ
হ্যাঁ, ভুট্টা খাবি আরু?
না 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 না
হ্যাঁ হ্যাঁ, ভুট্টা খাবি? হ্যাঁ,
না, আমার ছাইড়া দেন।
এই কি লিখা?
এই যে, হ্যাঁ এটা স্কুল, হ্যাঁ এই জায়গায় কি এনে সারাইছে, হ্যাঁ এই টাকার বৃত্তি পাওয়া, হ্যাঁ এই হারামজাদিরা, এই, হ্যাঁ সব জায়গায় বদনামি, হ্যাঁ তুই শেষ পর্যন্ত এই প্ল্যান কইরা আমার খাও, আমি খাইতে চাইছি, আমি খাইতে চাইছি, হ্যাঁ কো আমার দেখো, হ্যাঁ ওই যে এই এই বান্দরগুলো থাকলে তুইও বান্দর হয়ে গেছিস।
আমি তো কই নাই, ও কইছে।
হ্যাঁ
তিন মানে তিন নম্বর বান্দর।
আমার কি দোষ? তুমি তো আমার জোর করে পাঠাইছো, আমি তো কাছে বসে ছিলাম।
ওঠ ওঠ ওঠ।
আর দাদা সারো দাদা ভাই
দাদা কস নিজে এত কষ্ট করিয়া ফলন ফলাইছি, আর হেন্যা বানর গো হাতাইয়া এই যে এই যে এর একটা দাম কত জানোস? হ্যাঁ, তুই যে খেত সাফ করতেইছা এটা কি হবো
কত আমি কি জানি রাম তুমি আমার কবা না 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 না।
জানোস না? আর একটা জিনিস জানবি নি।
কি কইলি? আমি তোরে জোর করে পাঠাই দিছি? আমি কি জানতাম যে তোর মাথা মধ্যে এই শয়তানি বুদ্ধি চলতেছে? তাহলে তো আমি পাঠাইতাম না। এই তুই হুনে কে? তুই হুনে কি করস?
আর কয়েন না, এই যে তিন বান্দর বাবাই পইরা আমার নাতিরে নিয়ে আমারই খেতে ভুট্টা চুরি করছে, এটা বিচার করেন।
কি এখন আমার মিয়ার দোষ হইছে? আপনার নাতির কোনো দোষ নাই না? আপনার নাতি যদি না নিয়ে আসতো, আমার মেয়েকে নিয়ে আসতো নাকি না? হ্যাঁ কি এখন কথা কন না কেন লিগে? দোষটা কার? নিজের খাতে নিজেই এসে চুরি করতে। ওই দেখেন, ওই যে ওই যে আপনার নাতি পলায় গেছে, দেখছেন?
এই যে এই যে তিন বান্দর পলাই গেল কেনিকা, ওরা অন্যায় না করলে পলাই গেল।
হ্যাঁ এই খাড়া, খাড়া কইতাছি, খাড়া।
হাই হাই খাড়া, হাই হাই খাড়া, খাড়া বলছি।